বাড়ির লকার থেকে পয়সা সরিয়ে বন্ধু বান্ধবদের নিয়ে গিয়ে কালনার একটি নামকরা পিৎজার দোকান থেকে কয়েক লক্ষ টাকা পিৎজা খেয়ে শেষ করে ফেলল এক নাবালক। একই সাথে তার পরিবারের অভিযোগের পেছনে রয়েছে স্থানীয় এলাকার কিছু মানুষজন। তারা তাদের বাড়ির ওই নাবালককে ভয় দেখিয়ে তার থেকে টাকা নিয়েও নিয়েছে। তাদের আরও অভিযোগ, পিৎজা খেয়ে 5 থেকে 6 লক্ষ টাকা খরচ হতে পারে, কিন্তু তাই বলে 21 লক্ষ টাকা খরচ হওয়া সম্ভব নয়। মঙ্গলবার তারা বাড়ির লকার খুলে দেখে সেখান থেকে 21 লক্ষ টাকা উধাও। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কালনায়। ওই পিৎজার দোকানের ম্যানেজারকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে কালনা থানার পুলিশ। ঘটনা এদিন শুক্রবার দুপুরে ওই পিৎজার দোকানের সামনে উত্তেজনা ছড়ায়। ওই বালকের পরিবারের লোকজন সহ এলাকাবাসীরাও থানার সামনে গিয়ে হাজির হন সেদিন শুক্রবার। জানা গেছে, কালনা 3 নম্বর ওয়ার্ডের কদমতলা এলাকার ওই পরিবার একটি জায়গায় বাড়ি বিক্রি করে বেশ কিছু টাকা সহ তাদের জমানো টাকা প্রায় 25 লক্ষ টাকার উপর তারা আলমারির লকারে রেখেছিলেন। তাদের বাড়ির ষষ্ঠ শ্রেণীর পড়ুয়া ওই ছাত্র কালনা শহরের নামি পিৎজার দোকানে গিয়ে প্রতিদিন 2-3 হাজার টাকা করে খরচ করতেন। এমনকি পিৎজা শপের ওপরের পুরো অংশ বুক করে নিত ওই নাবালক। যদিও এর পেছনে রয়েছে স্থানীয় এলাকার কিছু বড় মানুষের মদত। তাদের অঙ্গুলি হেলানোই পুরো ঘটনা চলত বলে এদিন জানিয়েছেন ওই নাবালকের পরিবার। ঘটনার পর অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি দিয়ে কালনা থানার ওই দ্বারস্থ হয়েছে 21 লক্ষ টাকা হারানো ওই পরিবার। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
আর কিভাবে খোয়া গিয়েছে?
আমি নিজে তো জানি না যে কবে থেকে হয়েছে, 2 মাস ধরে খাওয়া গেছে।
হ্যাঁ,
কাল আমি আজ 3 দিন আগে যখন লকার খুলে দেখছি তখন দেখছি টাকা নেই।
তো ইয়ে কিসের জন্য কোথা থেকে টাকা নিয়েছিলেন, কত টাকা রেখেছিলেন?
আমি আমার 21 লাখ টাকা, 21 লাখ টাকা বাড়ি বিক্রি করেছিলাম, সেই টাকা আমার ইয়ে রেখেছিলাম, আবার একটা বাড়ি কিনে আমার আলমারিতে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, কোথায় রেখেছিলেন? আচ্ছা, দিয়ে তারপরে?
আলমারিতে তালা চাবি দিয়ে আমার তালা চাবি আলাদা আমার কাছে থাকে।
হ্যাঁ,
ওরা কিভাবে যে চাবি নিয়ে চাবি লকলি চাবি করেছে, কি করেছে তা কিচ্ছু জানি না।
কে করেছে সেটা?
আর বাচ্চা ছিল, সে বাচ্চা আসেনি।
না মানে হচ্ছে কি আপনার নাতি মানে হচ্ছে টাকাগুলো বের করেছে?
হ্যাঁ, ওরা 4-5টা বাচ্চা মিলেই ওই কাজ করেছে।
হ্যাঁ, কত টাকা এখন নেই ওখানে?
ওখানে 21 লাখ টাকাই নেই, সব করে।
সব টাকা খরচ করে ফেলেছে? কিভাবে খরচ করেছে
সেটাও তো জানি না। এখন শুনছি এখানে এসছে খাবার, তারপরে দীঘায় নিয়ে গেছিলো, যে একটা গৌরী বলে দীঘায় নিয়ে গেছিলো, দীঘার মাঝখানে গিয়ে জলের মাঝখানে ওকে বলছে না, ওকে না ওকে মেরে দেওয়া প্ল্যান করে নিয়ে গেছিলো। এই দিন দীঘা যেতে তাও বললাম যেতে হবে না কো, যাবে না কো, সেও নিয়ে গেছে। ভেবেছে টাকা নিয়ে আবার দুটো বান্ডিল বার করে নিয়ে গেছে।
থানায় অভিযোগ জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, সব।
হ্যাঁ, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সুচিত্রা সাহা।
কি হয়েছিল মানে আজকে কি হলো এখানে ঘটনা কি হলো?
আজকে আমার গত 2 থেকে 3 দিন ধরে আমার জ্বর ছিল, তার জন্য আসতে পারিনি। আজকে আসার পর সব কিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ এনারা সবাই এলো, দিয়ে এটে তারপর এমনি কিছু কথা কাটাকাটি হলো যে বাচ্চাগুলো আসে হ্যান ত্যান। তারপর ভেঙে পুলিশের যখন গাড়ি যায় তখন ম্যানেজারকে তুলে নিয়ে চলে যায়।
মানে এই বাচ্চাগুলো কতদিন ধরে আপনাদের এই ইয়েতে আসছে?
এক মাসের বেশি।
হ্যাঁ, প্রতিদিন কত টাকা করে খাবার খেত?
এক মাসের বেশি। প্রতিদিন আমি তো ওপরে থাকতাম না, আমি বেশিরভাগ সময় নিচেই থাকতাম।
হ্যাঁ,
ওপরের ফ্লোরটা অন্যজন দেখতো, তো তার কাছেই বেশিরভাগ সময় বিল যেত।
তাও কত টাকার বিল হতো আনুমানিক?
তাও আনুমানিক পার ডে যখনই আসতো তখনই কম করে 3 থেকে 4 হাজার টাকা কম করে।
মানে প্রতিদিনই এরকম চলতো?
প্রতিদিনই প্রতিদিনই যে কবার আসে, সকালে আসতো, বিকেলে আসতো, রাতেও আসতো।
আর এই বাচ্চাগুলো, এই বাচ্চাটাই সকলকে নিয়ে আসতো?
হ্যাঁ, এই বাচ্চাটাই সকলকে নিয়ে আসতো।
বড়রাও আসতো?
হ্যাঁ, ওর সাথে বড়রাও আসতো।
কি নাম আপনার?
আমার নাম শুভদীপ কারি।
শোনা পড়ো তুমি কিছুতে? কিসে পড়ো?
সিক্সে।
হ্যাঁ, কোন স্কুলে?
সিক্সে। মুসলমানি বয়স।
আচ্ছা, দিয়ে টাকাগুলো কোথা থেকে নিতে?
আলমারির থেকে।
কিভাবে নিতে?
হ্যাঁ, একটা বন্ধু আসতো রোজ।
কিভাবে নিতে? হ্যাঁ,
ও আলমারি খুলতে জানতো, আমি কিছু জানি না।
হ্যাঁ,
আলমারি খুলতেও জানতো।
হ্যাঁ,
আর একটা বন্ধু ছিল এ নেপু, ও তুলে ধরতো।
হ্যাঁ।
ওই ছেলেটা আমি বার করতাম, দোদা বলে ছেলেটা আমি বার করতাম।
তোমাকে কি কেউ প্রেসার করতো বার করার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কে করতো প্রেসার?
গৌরী, ছোটকা, দেব, আকাশ।
তারা কি বড় না ছোট?
বড়।
তারা কি বলতো?
ওরা বলতো টাকা ফাকা যদি না দিস তাহলে মার্ডার করে দেবো তোদের।
আচ্ছা,
ব্ল্যাকমেল দেব করতো, বলতো যদি টাকা না দিস তোদের এখানে নিয়ে যাবো, তাহলে তোদের মেরে দেবো কোনো জায়গায় গিয়ে।
দিয়ে এই টাকাগুলো নিয়ে কোথায় কোথায় খরচ করেছো?
এখানে করেছি, রয়লা করেছি, সিনেমা হলে করেছি।
হ্যাঁ, প্রতিদিন কত টাকা করে খরচ করতে?
প্রতিদিন?
হ্যাঁ,
প্রতিদিন 3000, 4000, 5000।
এত টাকা দিয়ে পুরো 21 লাখ টাকাই খরচ করে ফেলেছো?
বড়দেরও দিয়েছি টাকা।
হ্যাঁ,
বড়দেরও দিয়েছি টাকা।
কাদেরকে টাকা দিয়েছো?
বড়দের।
তাই? তারা কারা?
তারা আছে, ওরা পাড়ায়।
নাম বল তাদের।
ছোটকা, গৌরী, আকাশ, দোদো, দেব, রাজ, রানু।
কি নাম তোমার?
আমার নাম ঈশান সাহা।
হ্যাঁ,
ঈশান সাহা।
আমার 2 মাস ধরে ওরা আসছে।
হ্যাঁ।
তা 2 মাস পরে এই ঘটনাটার উদ্ঘাটন হয় যে পয়সা নেই বাড়িতে। আমি শুনি এত টাকা আমি প্রথমেই জানতাম না, 21 লাখ টাকার মতো চুরি হয়েছে। তো ওরা সেই পয়সাটা 2 মাস ধরে ভাঙিয়ে ভাঙিয়ে, মানে কোনোদিন দুটো বান্ডিল, কোনোদিন একটা বান্ডিল প্রতিদিন করে নিয়ে আমার রেস্টুরেন্ট, মানে আমি রেস্টুরেন্টে কাজ করি, এই রেস্টুরেন্টে আসতো এবং এসে প্রতিদিন 2000 3000 করে বিল করতো। আবার বাচ্চাটার বয়স হচ্ছে 12 থেকে 14 বছরের মধ্যে হবে।
বাচ্চাটা কত বছর বয়স? ও কতজনাকে নিয়ে আসে এরকম?
ওরকম 5-7 জন আগে ডেলি নিয়ে আসে, কোনোদিন দুদিন দুজন, কোনোদিন 3-4 জন, কোনোদিন 7 জন। দুদিন বার্থডে বুকিং করেছিল, সেদিনকে 15 জন 16 জন করে এসেছিল।
মানে পুরোটা বুকিং করে নিত উপরে?
পুরোটা বলতে ওপরে একটা রেস্টুরেন্ট আছে 20 জনের সিটিং এরিয়া, সেটা পুরোটাই।
এই যে এত কম বয়সী বাচ্চা প্রতিদিন এত টাকা করে বুকিং করছে, আপনাদের কোনো সময় সন্দেহ হয়নি?
সন্দেহ হয়েছিল, সেটা আমি জিজ্ঞেস করিনি, লোভে পড়ে গেছিলাম।
আচ্ছা, দিয়ে এইখানে কত টাকা খরচ করেছে ওরা তাও?
এখানে খরচা করেছে সেরকম ভাবে অ্যাপ্রক্সিমেট তো আমি বলতে পারবো না।
হ্যাঁ,
এবার যদিও দেখা যায় আমার চোখে প্রায় লাখ দেড় দুই খরচা করে ফেলেছে এখানে। বেশি, হ্যাঁ বেশি হবে তো কম হবে না।
এখানে এসে প্রতিদিন সন্ধ্যাতেই আসতো?
হ্যাঁ, প্রতিদিন সন্ধ্যাতে প্রায় আসতো। এবার দুদিন একদিন আমার ছুটি থাকতো, সেই সন্ধ্যাগুলো আমি বলতে পারবো না।
কি অর্ডার করতো এরা এখানে এসে?
যেরকম soup, starter, main course, ice cream সবই পাওয়া যায়।
ওই বাচ্চাটা কতজনাকে নিয়ে আসতো?
তিনজন চারজন করে নিয়ে আসতো, সবাই মিলে খেত।
আজকে কি হয়েছে এখানে ঘটনা?
আজকে হয়েছে বলতে, আজকে যখন জানা মানে দু তিন দিন আগে যখন জানাজানি হয়ে গেছে ব্যাপারটা, তখন এই মানে বাচ্চাগুলো স্বীকার করেছে আমি এসেছি এখানকার বুকিং করেছি।
হ্যাঁ, এই বাচ্চাগুলো টাকাগুলো কোথা থেকে পেত?
টাকাগুলো চুরি চুরি করেছিল, যেটা ওনার যে নিজের বাড়ি থেকে চুরি করেছিল উনি।
কোথা থেকে চুরি করেছে? কত টাকা চুরি গেছে জানেন?
21 লাখ টাকা সামথিং।
আচ্ছা, এই বাচ্চাগুলোর সাথে কি শুধু বাচ্চারাই ছিল না বড়রাও ছিল?
না, বাচ্চারা একা, মানে একাই আসতে হতে গেলে। আর কিছুদিন আমি যেরকম 4-5 দিন আমার চোখে পড়েছে ছোটকা বলে একটা ছেলে, আমাদের পাড়ারই ছেলে, ওদের বাড়ির পাশেরই, সে এসেছে।
হ্যাঁ,
গৌরী বলে একজন মহিলা, ওই বাচ্চাগুলোর মধ্যেই একজনের মা আর কি উনি, তিনি এরকম এসে মাঝে সাঝে জিজ্ঞেস করতো যে কজনা এসছে, কত টাকা বিল করেছে, কি খাবার অর্ডার দিয়েছে, কখন এসছিল, টাইমিংটা বল, আমাকে জিজ্ঞেস করতে এগুলো।
দিয়ে আজকে কি ম্যানেজারকে ধরে নিয়ে গেল পুলিশ?
হ্যাঁ, আজকে ম্যানেজারকে একটু আগে নিয়ে গেল।
এখানে কি ঝামেলা হয়েছে?
না, ঝামেলা সেরকম ভাবে এখানে কেউই করেনি। এখানে জাস্ট এসে জিজ্ঞেস করছিল কেন, মানে কেন হয়েছে এটা। ওনাকেও ওনারা চেনেন, বড়রা যারা, ম্যানেজার পাড়ায় যেত সেই সূত্রে মানে চেনে। তো মানে ওরা জিজ্ঞেস করলে এসে ম্যানেজার সেটা কথা বলতে বলতে পুলিশ তাকে নিয়ে গেল।
কি নাম আপনার?
আমার নাম বাবাই মাহাতো।
ম্যানেজার আপনারা কি অভিযোগ নিয়ে আজকে কালনা থানায় এসেছিলেন?
আমরা অভিযোগ নিয়ে এসেছি, এই যে আমাদের ঘরে আমাদের জায়গা বিক্রি করেছিলাম 18 লক্ষ টাকা দিয়ে, আর আমরা ধার দিনা করে ভাড়াপত্র তুলে এক জায়গায় আমরা 25 লক্ষ টাকা রেখেছিলাম। ইংরেজি 13 তারিখে আমরা একটা জায়গা দেখে একটা জায়গা আমরা নিচ্ছি, সেই জায়গার নম্বর আমরা রেখেছিলাম। তো এরকম গত 2 মাস ধরে আমরা এরকম জানতাম না, গত 2 মাস ধরে নাকি আমার ভাইপো ছিল, আর তার সাথে আরো বাচ্চারা ছিল, তার সাথে আরো বড়রা আরো যুক্ত ছিল, তারা মিলে ওদের দেখিয়ে ভয় দেখিয়ে বলেছে বাড়ি থেকে তোদের বাড়িতে এত এত টাকা আছে, বাড়ি থেকে গিয়ে গিয়ে নিয়ে নিয়ে আয়। বাচ্চারা তো অত জানে না, বাচ্চারা বান্ডিল বান্ডিল নিয়ে আসতো, ধরিয়ে দিত। হ্যাঁ বলুন, কারা কারা বাচ্চাগুলোর নাম,
কারা কারা? না না, মানে হচ্ছে কি যাদেরকে টাকা দিত।
যাদেরকে টাকা দিত বাচ্চাগুলো বললো যে এরকম গৌরী, আকাশ, ছোটকা, তারপরে হচ্ছে যে দাঁড়িয়ে ছিল কথা বলে গেল ভোডা, তারপরে হচ্ছে বাবাই, তারপর হচ্ছে আরো অন্য অন্য জন, আরো তো আমি সব নামগুলো তো জানি না, এক এক করে বলছে, এক এক করে বেড়েছে, আরো অনেকজন আছে, ভোলাও আছে এর মধ্যে,
আচ্ছা, বলছি কি এরা মানে হচ্ছে কি তারা সকলেই বড়, দিয়ে এরা এই টাকাটা কোথায় খরচ করলো?
তারা সকলেই বড়, ওদের থেকে বড়। কোথায় কোথায় খরচা?
এরা এই টাকাটা কোথায় খরচ করেছে আমি জানি না। বাচ্চাগুলো বললো, ওদের সাথে বড়গুলো এসে এরা বং পিসাতে গেছিলো, বং পিসাতে পার ডে নাকি 3 বেলা করে আসতো, 3000 4000 5000 করে বিল দিত। মাঝে মাঝেই নাকি ওরা নাকি 20,000 করে দিয়ে নাকি ওপরটা বুক করতো, ওপরের মধ্যে নাকি ওরা পার্টি করতো, কোনো বড়দের যেতে দিত না। গৌরী যে গার্জেন মহিলা, উনি ওনার মা, উনি থাকতো। তারপরে হচ্ছে উনি এসে এসে নাকি খবর নিত ক টাকা বিল হলো, ক টাকা কি হলো। বং পিসার মালিক বলেছে আমাকে আইফোন কিনে দিবি, এত এত টাকার বিল হতো। গৌরী হঠাৎ করে এরকম বুলেট কিনলো, গৌরীর যে বর, যে আমাদের কি বলে ওটা ভোলাদা, ও চার চাকা কিনছে, আকাশ ইয়ে করছে। তারপরে যে দীঘায় গেছিল তখনও নাকি এরকম 3টে বান্ডিল নাকি আমার ভাইপোরা ওরা বার করে নিয়ে যায়, একটা গৌরী নেয়, একটা গৌরীর ছেলের ব্যাগে রাখতে দেয়, সবকিছু ওরা নিয়ে নেয়। তারপর আমি যখন জানতে পারি, আমরা গত সোমবার দিনকে ওরা দীঘায় চলে যায়, আমার ভাইপোকেও নিয়ে যায়, আরো দুজনকে নিয়ে যায়, সেটা আমাদের জানতে দেয় না যে আরো দুজন গেছে, যে তারাও জানে, কোনো কিছু আমরা জানতে দেয় না। মঙ্গলবার দিনকে যখন মা যখন আমাদের ভাড়াপত্র তুলে যখন আমাদের রাখতে যায় লকারে, তখন মা আগে তাকে পুরো লকার দেখছে এরকম ফাঁকা, তখন মা কান্নাকাটি করে আমাকে এরকম ফোন করে জানায়, আমরা এরকম তুরান আসি, এরকম কি হলো কি হলো, তুরান ফোন করি আমার ভাইপোকে যে এরকম কি ব্যাপার। ও তো প্রথম বলছে না না আমি না, যেই ওকে বলেছি আমরা এরকম যাচ্ছি, তখন ও ভয় সবকিছু বলে দেয় যে আমরা তুরান এরকম গাড়ি করে যখন দীঘাতে ওখানে পৌঁছাই, দীঘায় যাই, দীঘায় গিয়ে আমার ভাইপোকে যখন নিয়ে আনতে যাই, ওখানকার দীঘার পুলিশও চলে আসে, ম্যানেজার বলে এরকম বাচ্চাকে তো এরকম ছাড়া যাবে না, লিখিত পড়িত সবকিছু দিতে হবে। ওরা দীঘার থানাতে ওরা ডাকে পুলিশকে, পুলিশ আসে, ওখান থেকে আমাদের থানায় নিয়ে যায়, দিয়ে ওরা জিজ্ঞেস করে কি ব্যাপার কি বৃত্তান্ত, আমরা বলি এই ব্যাপারে এই বৃত্তান্ত, আমাদের বাচ্চাকে আমরা নিয়ে যাচ্ছি, আমাদের সাথে গৌরী আকাশ ওরাও সবাই আসে। আস্তে আস্তে মাঝ রাস্তা থেকে ওরা আবার রিটার্ন চলে যায়। তো তারপরে যে দুটো বাচ্চা যে বড় বড় যে দুটো গেছে তাদের নাম আমাদের বলে না, তাদের 30,000 টাকা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। আবার তাদের বলেছে ঈশানদের বাড়িতে সব জানাজানি হয়ে গেছে, তোরা এখান থেকে চলে যা, তাদের 500 টাকা দিয়েছে, বলেছে তোরা বাস ধরে এখান থেকে বেরিয়ে। আমি যখন যাই, আমি যখন বলি যে আরো কে কে এসছে, বলে যে আর কেউ আসেনি, আমার ফ্যামিলি, আমার বাচ্চা, তোমার বাচ্চা, আর একজন কালু আর একজন ঋতু বলে মহিলা, ওরাও ওখানে ছিল।
বলছি কি আজকে কি হয়েছিল এখানে? আজকে আপনারা কোথায় এসেছিলেন?
আজকে আর কালকেও আমরা থানাতে এসেছি, কালকেও এসে যার বড়দেরও নিয়ে আসা হয়, বড়দেরও নিয়ে আসা হয়ে ওদেরও মানে থানাতে রাখা হয়, রাখা হয়ে ওদেরও জবানবন্দি কিছু নিয়েছে নাকি আমি জানি না, যে ওদেরও ছেড়ে দেওয়া হয়। ভান্ডারি স্যার বলে যে তোমাদের ওখানে গিয়ে আমি একটার সময় গিয়ে মিটিং বসাবো, আলোচনা বসাবো। দিয়ে মিটিং বসিয়েছে, আলোচনা বসিয়েছে। গৌরী আকাশ ওরা তো মানে এরকম 4 দিন হলো বাড়িতে তো এরকম আসেই না, দেখাও করে না। এত আমাদের কমিশনার, পাড়ার লোক, মহিলা সমিতি অফিস, ক্লাবের লোক সবাই যায়, আজকেও স্যার যায়, সবাই থাকে। আজকে 4 দিন ধরে মানে ওরা কোনো আসছেও না, কোনো কিছু না, কোনো গুরুক্ষেপও নয়।
আজকে কি আপনারা বঙ্ক ঘেরাও করেছিলেন?
হ্যাঁ, না আজকে আমরা বং পিসা ঘিরা বলতে আমরা বং পিসা সবাই মিলে এসেছি, সেটা আমাদের সবাই জানে। বং পিসাতে আমরা সবাই মিলে এসেছি, আমরা বং পিসাতে জিজ্ঞেস করার জন্য যে বাচ্চারা এত এত টাকা বিল করে, এত টাকা আপনারা কি কোনোদিনও দেখেন না যে একদম ছোট ছোট 12 বছর 13 বছর বাচ্চারা পার ডে আসছে 3 বেলা করে, যে 4000 5000 বিল করছে, 20,000 করে বুক করছে, তো আপনারা তো জিজ্ঞেস করবেন। আর আপনি যে ম্যানেজার হয়ে কি করে আইফোনটা চান, যে সবাইকে সবকিছু দিচ্ছিস, যে আমাকে একটা আইফোন দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে তারপরে যে গার্জিয়ান যে গৌরী আকাশ, ওরা এসে যে বংপিসাতে যে হিসাব নিয়ে যায় যে কত বিল হলো, কে কে ছিল, কে কে থাকলো, তাহলে এগুলো তো একবার তো আপনাদের জানানো উচিত ছিল। গার্জিয়ানদের বলা হয়েছে যে এত বাচ্চা একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, তারপরে তো আপনাদের তো বলা হচ্ছে এটা মোটামুটি চলে 2 মাস ধরে, এটা তো আমরা কোনো কিছু জানতে পারি না।
কতদিন ধরে চলছে এটা মোটামুটি? থানায় তো তারপরে এলেন, তারপর থানায় এসে কি মানে কি বললো থানায়?
থানাতে তো আমরা লিখিত পড়িতে জমা দিই, এখনো জমা দিই, ওনারা বলে যে আমরা কেস স্টার্টিং করব, এবার কেস ইয়ে করবো।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি দোষীদের শাস্তি হোক, আমার পয়সাটা উদ্ধার হোক। বাচ্চাটাকে আমাদের গেছে ওখানে ছিল 25 লক্ষ টাকা, তার মধ্যে আমরা পেয়েছি 4,22,000 টাকা, মানে এরকম
কত টাকা গেছে?
21 লাখ।
হ্যাঁ 21 লাখ টাকা মতন এরকম খোয়া গেছে পুরোপুরি।
আচ্ছা, এই খোয়া গেছে কি মূলত মানে পিজা আর দীঘা গিয়েই শেষ?
না না, পিজার দীঘাতে কত টাকা যাবে, আর এদিক ওদিক বাচ্চারা কত খরচা করবে, হয়তো 5 লাখ 6 লাখ খরচা করে ফেললো, তার বেশি তো নয়। আরো বড়রা যে দোদো বলে যে ছেলেটা আছে, আমাদের বাচ্চারা কেউ গুনতে পারেন না। প্রমাণ হচ্ছে আপনারা দেখবেন যে ওদের 5-10 হাজার টাকা দিয়ে দেখবেন যে গুনতে পারে কিনা। ওরা কেউ সেরকম পড়াশোনাও যায় না, নিজেরা ঠিক মতন ইংলিশে সইও করতে পারে না। ওরা ইয়ে করে করে তারপরে হচ্ছে গৌরীর যে ছেলে যে দোদো আছে, ও টাকা পয়সা সবকিছু নিত, ও নিয়ে নিয়ে বাড়িতে যেত, ও সবকিছু রাখতো। গৌরী
ডুপ্লিকেট চাবি বানিয়েছিল,
আমি তো তাই শুনছি যে চাবি নাকি ডুপ্লিকেট করা হয়েছে। চাবি তো আমরা প্রত্যেক দিনই দেখতাম, মায়ের হাতেও থাকতো, জামা কাপড় বার করতাম, কোনো কিছু আমরা কোনো কিছু বুঝতে পারছি না। তাহলে চাবিটা কি করে এলো, কি করে খোলা হলো? লকারটা খুলেছে গৌরীর ছেলে দোদো।
মানে এটা কি আপনারা তদন্ত চাইছেন?
হ্যাঁ, এটা আমরা তদন্ত চাইছি, সবকিছু চাইছি। এই পয়সাগুলো ওরা নিয়েছে, আমরা চাইছি বাচ্চারা যেটা খেয়েছে 5-6 লাখ টাকা যাচ্ছে যাক, বাকি টাকা যেন আমার উদ্ধার করে, দোষীদের যেন আমি শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রিন্টু সাহা।
আচ্ছা, এত টাকা আপনার কাছে বাড়িতে রাখা ছিল কেন?
এত টাকা রাখা ছিল।
কোথা থেকেই বা এলো?
আমরা আমলাপুকুরে একটা জায়গা বিক্রি করি 18 লাখ টাকা, আমাদের ব্যাংকের টাকা ধার দেনা করে বাড়ির ভাড়াপত্র তুলে টাকাটা এক জায়গায় রাখি। গত ইংরাজি 13 তারিখে আমরা একটা জায়গা দেখেছি, ওই জায়গাটা আমরা নেবো এবং রেজিস্ট্রি করে নিয়ে নেবো, ওই জায়গাটা আমরা থাকবো। এই কারণে আমাদের রাখা ছিল যে আমরা ওই কাল্লা কদমতলায় আমাদের বাড়ি, ঠিক আছে। আমার মাকে আমি বলেছিলাম, মা বলেন পার ডে তো যাওয়া আসা করতাম, ব্যাংকে থেকে তোমাকে একবারে এত টাকাটা দেবে না, তাহলে টাকাটা থাক, টাকাটা নিয়ে তো আমি ওখানে কাজে লাগিয়ে দেবো। এই কারণে আমরা রেখেছিলাম। আমরা যদি বুঝতেই পারতাম যে টাকাটা এরকম হয়ে যাবে, কি এটা বেআইনি, কি চুরি হবে, কি চুরি হতে পারে, তাহলে তো আমরা নিশ্চয়ই রাখতাম না।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001।
Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।